এত সুন্দর একটা বোরখা পরে আমি চলে আসছি নিরিবিলি এই সুন্দর জায়গায় শ্যুট করতে। আর আমার সাথে আছে আমার পেজের ফার্স্ট দুইটা মডেল, আমি সহ তিনজন মডেল। আর সেই সাথে থাকছে মাঝ নদীতে বোটে ঘোরার অনুভূতি কেমন ছিল, সব কিছু মিলে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পর আমরা চারজন আজকে ঘুরতে বের হয়েছি, চারজন মিলে রেডি সেডি হয়ে। আর ওয়েদারটা ছিল জাস্ট ওয়াও, এত সুন্দর। দেখতে দেখতে আমরা যশোর ক্যান্টনমেন্টে চলে আসছি। আর বরাবরই এই রাস্তাটা খুবই সুন্দর, আর যেহেতু ওয়েদারটা আরও সুন্দর আরও সুন্দর লাগছে। চূড়ামনকাটি পালবাড়ির রাস্তা, এই রাস্তার কথা নাই বলি, এত বাজে রাস্তা, মানে এই রাস্তা এত খারাপ অবস্থা। ক্যান্টনমেন্টের রাস্তা ভালো হবারই কথা, কিন্তু এই রাস্তাটা এত খারাপ। ও হ্যাঁ, আরেকটা কথা তো আপনাদেরকে বলাই হয়নি, আমার যে সুন্দর একটি আউটফিট পরা দেখছেন, এই আউটফিটটা আপনি পেয়ে যাবেন টুকিস আউটফিটসে। এখানে আপনি সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, সুন্দর সুন্দর বোরখা পেয়ে যাবেন। যদি অর্ডার করতে চান, আমার ফেসবুক পেজ টুকিস আউটফিটসের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চেক করে নেবেন। আর গল্প করতে করতে চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। এটা ছিল বোট ক্লাব। বোট ক্লাবের এই রাস্তাটা খুবই সুন্দর, আর ওয়েদারটা সুন্দর থাকার কারণে আরও সুন্দর লাগছিল। যেতে যেতে আরেকটা কথা বলি, আমি যে পেজটি ওপেন করছি এখানে সুন্দর সুন্দর ওয়াইসেলের ব্যাগ কালেকশন পাবেন, সুন্দর সুন্দর বোরখা পাবেন। আপুরা এখান থেকে সিলেক্ট করে ইনবক্সে নক করবেন। বোট ক্লাবের এই রাস্তাটা শহর ছেড়ে বেশ কিছুটা দূরে। আর আমরা আসতে আসতে এখানে দেখি যে আর্মি পুলিশে সবাই মিলে গাড়ি চেক করছে, মানে গেটে ঢোকার আগে গাড়িটা চেক করে নিচ্ছে। তারপর আমরা ওখানে গেলাম, এখানে যেয়ে কথা বলে দেখি এক একজন টিকিট পঞ্চাশ টাকা, আমরা যেহেতু চারজন তা দুইশো টাকা টিকিট কাটলাম। আর এখানে টিকিট কাটতে কাটতে মডেলরা শ্যুট দেওয়া শুরু করে দিয়েছে, তারা ছবি তুল। টিকিট কাটা শেষ করে আমরা ভিতরে ঢুকে দেখি বাপরে এত পানি, মনে হচ্ছে স্লিপ করে রাস্তা দিয়ে পড়ে যাবো। আর আমার পরা আউটফিটটা, আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা আমার পেজে টুকিস আউটফিটসে পেয়ে যাবেন, আপনারা ওখানে নক করতে পারেন। আমরা সবার আগে নদীর এই পাশটায় আসছি, এইখানের ওয়েদারটা ভিউটা এত সুন্দর। তারপরে এখানে কিছু পিকচার তুলছি, কিছু ভিডিও নিচ্ছি, আমাদের যেহেতু শ্যুট করতে আসছে। তারপর অনেকদিন পরে এক্সের সাথে দেখালো, তো একটা না দুইটা না তিনটা সাপ ঝুলেছিল ওখানে, পানিতে বেঁধে গিয়েছে মেবি, বেরোতে পারতেছে না। বানরগুলো এত দুষ্টু, আসলে ওদের নাম যে কেন বাঁদর রেখেছে তা এদের কাছে আসলেই বোঝা যায়, বানর তো বানরই। যেহেতু আমরা চারজন মানুষ, আমাদের কোনো ক্যামেরাম্যান নাই, তাই একজনকে ক্যামেরাম্যান বানাইছি, আবার আমরা চারজন মিলে শ্যুট করতেছি। আর এই যে আমার এই বোরখা পরাটা, এমব্রয়ডারি কাজটা দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর কাজ করা, মানে একদম ফ্রেশ। আমাদের তিনজনের আমার পেজের সেম আউটফিট পরা ছিল, তিনজনই বোরখা নষ্ট হয়ে গেছে, যেহেতু বৃষ্টি কাদার অবস্থা অনেক বাজে অবস্থা ছিল রাস্তার। তারপর আর কি করা, দৌড়ে দৌড়ে আমরা তো সেই শ্যুটমুট ভিডিও টিডিও করছি, যাই হোক আর কি, বোরখা নষ্ট হয়ে গেলে তো আর কিছু করার নাই, আগে শ্যুট করে নিই। হঠাৎ করে দেখি বোট চালু হয়েছে, এটা দেখার পরে তো এরা খুবই এক্সাইটেড, কিন্তু আমি খুব নার্ভাস ফিল করছিলাম। তারপর ক্যামেরাম্যানকে বললাম তাড়াতাড়ি আসো, কিছু তোমাকে কিছু ভিডিও টিডিও করে দিই, শ্যুট করে দিই। আমরা তিনজনে কিছু শ্যুট করে নিলাম, যেহেতু এরা বোটে উঠবে, কিন্তু আমি উঠতে চাইছিলাম না, আমার বরাবরই খুবই ভয় করছিল। তারপরে শ্যুট শেষ করে আমরা এখানে চলে আসলাম, দেখি খুবই ভিড়, এত মানুষের ভিড়, মানে কোনো চান্সই পাচ্ছি না।
বোট চালু হচ্ছে, তারপর কিছু ক্লিপ নিলাম। এখানে খুবই সুন্দর লাগছিল। বোট আসলো। এখানে এখানে যে ভাইটা ছিল ওনার কাছে জিজ্ঞাসা করলাম, উনি বললো আপু সাতজন উঠলে সাড়ে তিনশো, আপনার চারজন উঠলে সাড়ে তিনশো। যেহেতু আমরা চারজন ছিলাম, আমরা চারজন উঠছি সাড়ে তিনশো টাকা দিয়ে। উঠার পরে যেই না বোটটা ছাড়ছে রে ভাই, আমার তো কলিজা কাঁপে গিয়েছে। আমি তো খুবই ভয়, আপু আমাকে ধরে রাখছিল, আর আপু আমার জন্য চিল করতে পারে নাই, কারণ আমি খুবই ভয় পাচ্ছিলাম, চিল্লাচিল্লি কান্নাকাটি। আর আমার সাথে আর যে দুইটা আছে ভাই, এরা যে কী পরিমাণে চিল করতেছে, আমি তো ভয়তে দাঁড়াতেই পারছি না, আমার গা কাঁপতেছে। আমি আর আপু চুপ করে বসেছিলাম, বসে তো থাকতে পারছি না। আমার জীবনে আমি যে কবার বোটে উঠছি সব কয়বার আমি খুবই নার্ভাস থাকছি। আমার সব থেকে বাজে ও ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল বোটে ওঠার। এই বোটে ওঠার পরে আমার পুরো কলিজা কেঁপে গেছে, এটা কখনোই ভুলবো না। আমি জীবনে যে কয়বার বোটে উঠছি সব কয়বার সেম অবস্থা হয়েছে আমার। আমি খুবই নার্ভাস ফিল করতেছিলাম। এছাড়া ঘোরা, শ্যুট করা সব কিছু চারজন মিলে একসাথে ঘুরছি, এই অনুভূতিটা খুবই ভালো ছিল, খুবই সুন্দর দিন ছিল। কিছু খুবই এনজয় করছি, খুবই মজা করছি। আর যেহেতু অনেক দিন পরে আমরা চারজন একসাথে বের হয়েছি, মানে এরকম প্ল্যান প্রোগ্রাম নিয়ে আমাদের চারজনের কখনো একসাথে বের হওয়া হয় না, কিন্তু কোনো কারণ ছাড়া চারজন একসাথে বের হইতে পারছি, এটা আমাদের কপাল। বের হয়েছি, খুবই মজা করছি, সব কিছু ঘুরে টুরে। এই লেকের পাড়টা, মানে এখান থেকে বোটে ওঠাও যায়, লেকের পাড়টা খুবই সুন্দর একটা ব্রিজ আছে এখানে। এখানে আমরা ঘুরছি, কিছু শ্যুট নিচ্ছি। যেহেতু আমি নতুন পেজ ওপেন করছি, পেজে আমার অনেক ভিডিও পিকচার দেওয়া লাগবে, সেহেতু আমরা কিছু ভিডিও পিকচার সুন্দর সুন্দর করে তুলে নিয়েছিলাম। সন্ধ্যা হয়ে আসছিলো, আমাদের বাসায় ফেরার টাইম হয়ে যাচ্ছিলো। তারপরও তিনজন আমরা খুবই মজা করছি। আর আমাদের যে ক্যামেরাম্যান ছিল সে একের পারফেক্ট, মানে সে খুবই সুন্দর করে আমাদের ভিডিও পিকচার তুলে দিয়েছে, মানে কি বলবো, একদমই সব কিছু পারফেক্ট। এখানকার ভিডিওগুলো খুবই সুন্দর ছিল, সে কিন্তু একদম ফাটাফাটি আমাদের সুন্দর ক্যামেরাম্যান, তাকে এক কথাই বলা যায় এক নাম্বার। অনেকদিন পরে আমরা চারজন মিলে ঘুরতে পেরেছি, খুবই এনজয় করছি, খুবই ভালো লাগছে। আর আমি যে পেজ ওপেন করছি, পেজের ওপেন করার কারণে আমরা চারজন মিলে একসাথে ঘুরতে বের হয়েছি আর শ্যুট করছি, সব কিছু মিলাই খুবই ভালো লাগছে। আমার পেজটা সবাই সাপোর্ট করবেন। নতুন নতুন বোরখা, ব্যাগ যেটাই আপনাদের পছন্দ হয়, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক পেজ আছে, নক করতে পারেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সবাই দোয়া করবেন। Tata, bye bye.